আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্টুডেন্ট বাজেটে হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা, অরিজিনাল মহুয়া বোরকার সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র ১,৩০০ টাকায়। ১,৩০০ টাকায় আপনি হচ্ছে জয়েন্ট কুটির একটি বোরকা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে একটি বাটারফ্লাই হুডি সেট পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আজকের এই ভিডিওতে এই মহুয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমাদের প্রোডাক্ট আমরা যেভাবে দেখাই এবং যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে পার্ট টু পার্ট চেক করে পারচেজ করবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ৭৬, ৭৭ এবং ৭৮ নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে মহুয়া বোরকা সেটের জয়েন্ট কুটির পোর্শন, যেটা শুরুতেই আপনি হচ্ছে সলিড একটি ইনার পাবেন দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট ফেব্রিক্সটা হাতে নিলেই বুঝতে পারবেন এটা প্রিমিয়ামনেস। বডি ফ্রি সাইজের ৪৮ থেকে ৫০ মেজারমেন্টের। এটা হচ্ছে ইনারের সাথে অ্যাটাচ করা দুইটা লুপ পাবেন, আপনি চাইলে বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা যেহেতু জয়েন্ট কোটি, সেক্ষেত্রে ইনারের দুইটা পাশে হচ্ছে কোটির পোর্শনগুলো সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো থাকবে। দেখতে পাচ্ছেন এই কোটির প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শাটিনের খুবই গ্লেজি আউটলুকের এই লেয়ার, যেগুলো হচ্ছে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে। এটার স্লিভসটা খুবই কিউট, স্লিভসে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক, যার কারণে কিন্তু যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন, হেলদি আনহেলদি যেই হন না কেন খুব সহজে আমাদের প্রোডাক্ট ইজিলি ওয়্যার করতে পারবেন। লুফের মধ্যে থাকবে হচ্ছে কিউট একটি রিং, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাই করা, এটা রিং এর মতোই আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে আমাদের কাছ থেকে মহুয়া বোরকা সেট পেয়ে যাবেন। এটার সাথে দিচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডিটা, এটার সাইজ যেমনটা দেখতে পাচ্ছেন, একদমই যখন ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে তখন আপনি সেম ভাবে একদমই সবকিছু ম্যাচিং করে মিলিয়ে তারপরে আপনি প্রোডাক্ট পারচেস করবেন। অথবা আমাদের লোকেশন যদি আপনার লোকেশনের কাছে হয় তাহলে আপনি সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। এই ফ্রি সাইজের বাটারফ্লাই হুডি সেট, যেটা প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শাটিনের গ্লেজি আউটলুক এবং আমরা ইউজ করেছি same Dubai cherry fabrics. Front সাইডে হচ্ছে এখানে আপনি একটা ফেব্রিক্সের এক্সট্রা লেয়ার পাবেন, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফুল কাভারেজ ফ্রি সাইজের লুপ থাকবে, যেটা দিয়ে খুব সহজে এই বাটারফ্লাই হুডি সেটটাকে আপনারা ফিটিং করে বাইর করবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, আপনি শতভাগ অরিজিনাল প্রোডাক্ট চেক করে পারচেজ করতে পারবেন। এখানে দেখেন ডাবল লেয়ারের নোজ নিকাব থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের, সাইজটা দেখতে পাচ্ছেন নোজ নিকাবের, এখানে সাইজের ডিস্টেন্স থাকবে, প্লাস কিন্তু প্রত্যেকটা পোর্শনে চায়না শাটিন অ্যাভেলেবেল থাকবে। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আমরা এখানে ইউজ করেছি প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন। স্ন্যাপ বাটনের মাধ্যমে এটাকে আপনারা এখানে ইজিলি অ্যাটাচ করতে পারবেন। প্লাস দেখেন এখানে কত কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন, চেরি ফেব্রিক্সে তৈরি বাটারফ্লাইটা থাকবে এই হুডি সেটে। এই বাটারফ্লাই হুডি সেটের ডিটেলস এবং হচ্ছে এই জয়েন্ট কোটির পোর্শন, এই দুইটা মিলিয়ে হচ্ছে মহুয়া বোরকার সম্পূর্ণ সেট। এই সম্পূর্ণ সেটটাই আমরা দিচ্ছি মাত্র ১,৩০০ টাকায়। ১,৩০০ টাকায় এই সম্পূর্ণ মহুয়া বোরকা সেটটা পারচেজ করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইজে এই সম্পূর্ণ সেটটা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
দেখা হচ্ছে এই টাইপের খাস পর্দাশীল অনলাইন ভাইরাল বেশ কয়েকটা হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।